আপনাদের একটা তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে সৌদি আরবে অনেকেই ট্যাক্সি চালাইতে চায়, ট্যাক্সি ড্রাইভার কিভাবে হবেন বা ট্যাক্সি ড্রাইভারে কিভাবে কাজ করবেন। অনেকের প্রশ্ন কিন্তু থাকে যে ট্যাক্সি ড্রাইভার কিভাবে হওয়া যায় বা সৌদি আরবে আসার পরে ট্যাক্সি কিভাবে চালানো যায়, ট্যাক্সি চালায় কিভাবে আয় করা যায়। ট্যাক্সি সৌদি আরবে কিন্তু ট্যাক্সির চাহিদা অনেক অনেক বেশি আছে। তবে ট্যাক্সি দেখা যাচ্ছে যে দুই ধরনের ট্যাক্সি হয়ে থাকে। একটা হচ্ছে যে কোম্পানি ভিত্তিক ট্যাক্সি হয়ে থাকে, আবার অনেকেই নিজেরা গাড়ি কিনে ট্যাক্সির মতন ভাড়া মারে বা দেখা যাচ্ছে যে ব্যবহার করে। তো এটার ভিতরে কোনটা ঠিক কোনটা ঠিক না সেটা বলার চেষ্টা করি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবে হচ্ছে সৌদি আরবে যারা ট্যাক্সি ড্রাইভারে আসার চিন্তা ভাবনা করতেছেন বা যারা ট্যাক্সি ড্রাইভারে আসবেন বা যারা ট্যাক্সি ড্রাইভারে কাজ করবেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সেটা বলি, সৌদি আরবে দুই ক্যাটাগরির ট্যাক্সি পাওয়া যায়। একটা হচ্ছে যে দেখা যাচ্ছে কোম্পানি থেকে রেন্ট নিয়ে কাজ করা যায়, অনেকে কোম্পানির ভিতরেও কাজ করে। আর দ্বিতীয়ত সেটা হচ্ছে যে আপনি অনেকেই দেখবেন পার্সোনাল গাড়ি কেনে, গাড়ি কেনার পরে ট্যাক্সির মতন করে এগুলাকে যা ইউজ করে বা ভাড়া মারে বিক্রি, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন রাস্তা রাস্তা ভাড়া মারে। তো আসলে যারা এই যে বাইরে গাড়ি কিনে বা ট্যাক্সির মতন ইউজ করে তাদের জন্য এটা হচ্ছে সম্পূর্ণ আনলিগাল একটা তরিকা। এটা কিন্তু কোনো বৈধ তরিকা না। অনেক সময় দেখা যাচ্ছে পুলিশে আটক করলে পারে বা পুলিশে দেখা যাচ্ছে যে অভিযান পরিচালনা করলে পারে, অনেক সময় কিন্তু তারা আটক হয় এইটার জন্য, বা দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে অনেক বড় পরিমাণের কিন্তু একটা মুকালফা বা জরিমানা করে দেয় যে এটা তো বৈধতা নাই। দেখা যাচ্ছে অনেকেই এর ভেতর দিয়েই করে, অনেকেই দেখা যাচ্ছে প্যাসেঞ্জার উঠায়, ওঠানোর পরে পুলিশের চেকপোস্টে পড়লে পারে বলে আমার সাদিক ঘুরতে বের হয়েছি, এইভাবে আর কি অনেক সময় দেখা যাচ্ছে কারণ দশায় তারা পার পায় যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে পার পায় না, সেক্ষেত্রে অনেকটা দেখা যাচ্ছে মুকালফা চলে আসে, অর্থাৎ দেখা যাচ্ছে জরিমানা করে দেয়। তো এখন বলে যারা ট্যাক্সি চালাবেন সৌদি আরবে ট্যাক্সি কোম্পানি আছে, সৌদি আরবের ভিতরে ট্যাক্সি কোম্পানি আছে। ট্যাক্সি চালানোর জন্য সর্বপ্রথম আপনার দরকার হবে হচ্ছে একটা লাইসেন্স। এখন লাইসেন্সের ভিতরেও ক্যাটাগরি আছে, যেমন দেখা যাচ্ছে হালকা লাইসেন্স আছে, মিডিয়াম আছে এবং কি বড় বড় লাইসেন্স আছে। অনেকেই কি মনে করে, অনেকেই পার্সোনাল যে লাইট লাইসেন্সটা আছে সেই লাইসেন্সটা দিয়ে ট্যাক্সি কোম্পানিতে গাড়ি নেয় বা ট্যাক্সি কোম্পানি থেকে গাড়ি নিয়ে গাড়ি পরিচালনা করে, এটাও কিন্তু বৈধতা নেই। আপনাকে ট্যাক্সি চালাইতে হইলে পারে সৌদি আরবের ট্যাক্সি ক্যাটাগরির জন্য আলাদা লাইসেন্স পাওয়া যায়, সেটা সৌদি আরবের যে লাইসেন্স ইস্যু করে যে ডালনা আছে সেই ডালনা থেকে এই লাইসেন্সটা সংগ্রহ করতে হয়। এবং ট্যাক্সি পরিচালনা করার জন্য যেহেতু আপনি প্রফেশনালি একজন ট্যাক্সি ড্রাইভার হবেন, সেহেতু আপনার ভিসার পেশা পরিবর্তন করতে হয়। অনেকেই দেখা যাচ্ছে লোড আনলোডের বিষয়ে আসেন, ফ্যান্টাসি ক্লিনারে আসেন, রূপ ক্লিনারে আসেন, আমেল আইডি, বিভিন্ন রকম পেশা থাকে। কিন্তু এই লোড আনলোড তারপরে রূপ ক্লিনার বিভিন্ন রকম পেশাতেও কিন্তু পার্সোনাল ড্রাইভিং লাইসেন্সটা হয়। অনেকেই এই জিনিসটা ভুল করেন, পার্সোনাল ড্রাইভিং লাইসেন্সটা বের করে ট্যাক্সি চালাইতে যায়। অনেক ক্ষেত্রে তখন কিন্তু জরিমানা আসে, ট্যাক্সি গাড়ি অনেক সময় পুলিশে আটক করলে পারে, চেক করলে পারে, বা দেখা যাচ্ছে যে ট্রাফিক পুলিশে আটক করলে পারে, মোড়লে আটক করলে পারে, তখন কিন্তু লাইসেন্স চেক করতে দেখা যায় লাইসেন্সটা হচ্ছে পার্সোনাল লাইসেন্স, অর্থাৎ ট্যাক্সি ক্যাটাগরির লাইসেন্স না। সেক্ষেত্রে অনেক সময় জরিমানা করে দেয় বা অনেক সময় বোঝায় সাইডও দেয়। এটা হচ্ছে কপালের উপরে ডিপেন্ড করে বা কখন আপনাকে আটক করছে বা কী পরিবেশের উপর আটক করছে তার উপরে ডিপেন্ড করে। তো ট্যাক্সি চালানোর জন্য ট্যাক্সি ক্যাটাগরির আলাদা লাইসেন্স পাওয়া যায় সৌদি আরবে। এটা ডালনাতে অ্যাপ্লিকেশন করার পরে সেখানে আপনাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে তারপরে সেই লাইসেন্সটা সংগ্রহ করতে হয়। এবং ট্যাক্সি ক্যাটাগরি লাইসেন্সের জন্য আপনাকে পেশা পরিবর্তন করতে হয়। পেশা পরিবর্তন করে আপনাকে ট্যাক্সি ক্যাটাগরিতে বা দেখা যাচ্ছে লজিস্টিক সাপোর্টে এইরকম পেশাতে নিয়ে আসতে হয় বা সাওয়াকে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে এই ট্যাক্সি ড্রাইভিংয়ের লাইসেন্সগুলো পাওয়া যায়। তো অনেকেই সৌদি আরবে নিয়ম কানুন মানে না, অনেকেই নিয়ম কানুন মেনে চলে। তবে একটা জিনিস কি, সৌদি আরবে নিয়ম কানুন মেনে চলাটাই উচিত। অনেকেই দেখা যাচ্ছে যে কি করে, তো তারা তাদের হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে পার্সোনালি এইভাবে কাজ করে, বা দেখা যাচ্ছে যে তারা পার্সোনাল গাড়ি কেনে, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানির থেকে গাড়ি রেন্টে নেয়, নেওয়ার পরে সেইখানে তারা হচ্ছে বিভিন্ন রাস্তায় রাস্তায় ট্যাক্সির মতন ব্যবহার করে। এই ক্ষেত্রে অনেকটা রিস্ক থাকে। আর যারা সরাসরি ট্যাক্সি ড্রাইভার তাদের কিন্তু ইউনিফর্ম থাকে এবং সাথে হচ্ছে বলদিয়ার কার্ড থাকে, তারপরে সারাফা মেশিন থাকে। আর যে কোম্পানি থেকে আপনি ট্যাক্সিটা সংগ্রহ করবেন তারাই আপনাকে ইউনিফর্ম এবং হচ্ছে সারাফা মেশিন এই দুইটা প্রোভাইড করবে। ইউনিফর্মের জন্য কোম্পানি আস্তে আস্তে কিছু টাকা কাটে নেয় আপনার সারাফা থেকে। আর সারাফাটা হচ্ছে যে আপনার এদেশে কিন্তু জানেন যে টাকা পয়সার লেনদেন হয় কার্ডে বা ফোনে এইভাবে। তো সারাফা হচ্ছে আপনার একটা এটিএম মেশিনের মতনই, প্রায় ধরতে গেলে ছোটো একটা মেশিন, যেখানে আপনি পাঞ্চ করলে পারে টাকাটা রিসিভ করে, অর্থাৎ টাকা নেওয়ার যে মেশিনটা সারাফা থাকে। এই সারাফা, তারপরে ইউনিফর্ম, এইগুলা কোম্পানি প্রোভাইড করে। বলদিয়া কার্ডটাও কোম্পানি প্রোভাইড করে, বলদিয়ার কার্ডটা দরকার হয়। তার সাওয়াকা যার যেহেতু লাইসেন্সের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে লাইসেন্সের জন্য ট্যাক্সি ক্যাটাগরি আলাদা লাইসেন্স পাওয়া যায়। তারা যারা আসতে চান সৌদি আরবে ট্যাক্সিতে, বা যারা আসেন বা যারা ট্যাক্সি চালাইতে চান তাদের বলবো যে পেশাটা পরিবর্তন করে লিগাল ওয়েতে কাজ করেন। সেক্ষেত্রে আপনি এয়ারপোর্টের ভাড়া, তারপরে বিভিন্ন এরিয়াতে ভাড়া মারতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্যাক্সি বিভিন্ন এরিয়াতে ভাড়া মারতে পারে না, এই শুধু এই সমস্ত সমস্যার জন্য। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সমস্যা যদি আপনার সব কিছু থাকে, ঠিকঠাক থাকে, সেই